শীতকালীন শাক হিসেবে বথুয়া শাক পরিচিত। বৈজ্ঞানিক নাম সিনোপোডিয়াম অ্যালবাম লিন, ইংরেজি নাম Goosefoot. বাংলাদেশে স্থানীয়ভাবে বাউত্তা, ভাইত্তা, বথুয়া, বেথে, বাস্তুকি ইত্যাদি নামে পরিচিত। এই শাক সাধারণত জ্বরনাশক হিসেবে কাজ করে। বথুয়া শাক খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ত্বকের উজ্জ্বলতা বাড়ে, নিঃশ্বাসের দুর্গন্ধ বা দাঁতে সামান্য ব্যথা থাকলে কাঁচা বেথো শাক চিবিয়ে খেলে উপকার পাওয়া যায়। এই শাক বায়ু, পিত্ত, কফনাশক হিসেবে কাজ করে। মূত্রগ্রন্থি ও লিভারের লিভারকে শক্তিশালী করে। আমাশয় হলে বেথের শাকের পাতা দইয়ের সাথে খেলে উপকার পাওয়া যায়। বেথের শাক রুচিকারক। ব্লাড পাইলস রোগে বেথো শাকের রস মহিষের দুধের সাথে মিশিয়ে খেলে রক্ত পড়া বন্ধ হয়। বথুয়া শাকে আছে vitamin A, vitamin C, potassium, magnesium, calcium, iron, amino acid, phosphorus O zinc. ত্বকে কোথাও পুড়ে গেলে বা ফোসকা পড়লে বথুয়া শাক বেটে আক্রান্ত স্থানে মেখে দিলে জ্বালা ভাব দূর হয়ে যাবে। সাধারণত বথুয়া শাক ঝোল ঝোল করে রান্না করে খাওয়া যায় বা ভাজি করে, অনেকে আবার ছোট মাছ দিয়ে রান্না করে খায়। বথুয়া শাকের উপকারিতা অনেক। উপকারিতা চিন্তা করে আমরা আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় বথুয়া শাক রাখতে পারি।